কত দিন হয়ে গেল আমি আমার জিনিসপত্রগুলো গুছাতেই পারি না, আজকে একটু গুছিয়ে নিই। এটা কি? ও, এটা তো দেখছি আমার ছোটবেলার ছবি। এই তো আমি। কে জানে সবাই কেমন আছে। আমার সবাইকে অনেক দেখতে ইচ্ছে করছে, সবাইকে অনেক মিস করছি আমি। আজকে এই ছবিটা দেখে সবার কথা অনেক মনে পড়ছে। আমি বরং এক কাজ করি, এই মালিক দেখার আগেই আমি আমার গ্রামে চলে যাই, আর কখনো এখানে ফিরবো না। এখানে শুধু কাজ আর কাজ, বাড়ি গেলে আমার আর কোনো কাজ করতে হবে না, সবাই আমাকে দেখে অনেক খুশি হবে। আমি বরং আমার গ্রামেই চলে যাই, এটাই অনেক ভালো হবে। এই মহিলা দেখার আগেই আমি তাড়াতাড়ি করে আমার সব জিনিসপত্র গুছিয়ে চলে যাই। বাবা,
এ কি দেখছি আমি, টম তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে কোথায় চলে যাচ্ছে?
সব গুছানো হয়ে গিয়েছে, এইবার যাবার পালা।
তুমি আবার কোথায় যাচ্ছ টম? সে যেখানেই যাও আমাকে সাথে করে নিয়ে যাও, ঠিক আছে? এই এই ছবিটা কার বলো তো?
ও, এই ছবিটা, এই ছবিটা হচ্ছে আমার ছোটবেলার ছবি, আমার গ্রামের ছবি। দেখো এখানে আমিও আছি, চিনতে পেরেছো?
হুম, বুঝলাম। ও, তার মানে তুমি তোমার গ্রামে যাচ্ছ? তাহলে তো ভালোই হলো, আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
হুম, একদম না, তুমি আমার সঙ্গে যাচ্ছ না, আমি একাই যাচ্ছি আমার গ্রামে। এখানে জ্বালিয়ে তোমার মন ভরে নাই, এখন তুমি আমার সাথে আমার গ্রামে যেতে চাচ্ছ? একদম না।
ও, তাহলে তুমি আমাকে নিবে না? তাহলে তুমিও কোথাও যেতে পারবে না। আর যদি তুমি যেতেই চাও তাহলে আমি এক্ষুনি তোমার মালিকের কাছে সব বলে দেব। যাও যাও, এইবার তুমি নিশ্চিন্তে যেতে পারো।
তুমি কি ভেবেছো আমি ভয় পেয়ে গিয়েছি? একদম না, তুমি এক্ষুনি এখান থেকে সরে যাও, আমি এখন চলেই যাব।
ওরে বাপ রে বাপ, কি মারা মারলো রে, কোমরের দুইটা হাড় বোধহয় ভেঙেই গেল।
আসছে আমাকে ভয় দেখাতে, এবার বোঝো ঠেলা। যাই হোক, শেষমেশ এত কাজের হাত থেকে রেহাই পেলাম বাবা।
টম কি সত্যি সত্যি চলে গেল? ধুর, ও আবার ফিরে আসবে আমি জানি। এরকম যাওয়া সে কতবার গিয়েছে, আবার ফিরে এসেছে। <laughs> কি ব্যাপার, এখনো ফিরে আসলো না? ও মা, তাহলে কি সত্যি সত্যিই টম চলে গেল? না, ব্যাপারটা তো এখন অনেক চিন্তার মনে হচ্ছে। টম যদি চলে গিয়ে থাকে তাহলে এবার থেকে আমি কাকে জ্বালাবো? আরে টম চলে আসবে, শুধু শুধুই আমি ভাবছি। এইবার একটু সময়টা বেশি নিচ্ছে এই আর কি। দরজায় কড়া নাড়ার শব্দ হলো মনে হলো। কই না তো, কেউ তো এলো না। তাহলে কি টম আর আসবে না? আর একটু সময় অপেক্ষা করা উচিত মনে হচ্ছে। কিন্তু টমের ফিরে আসতে তো এত সময় লাগে না, তাহলে আজকে এত সময় লাগছে কেন? দেখি তো ঘড়িতে কয় মিনিট হলো টম গেল। টম বের হয়েছে তো অনেক সময় হয়ে গিয়েছে, এখনো ফিরে আসেনি। তার মানে কি টম সত্যি সত্যি আর ফিরবে না? আচ্ছা, টম যে চলে গেল, এখন যদি মালিক অন্য একটা বিড়ালকে নিয়ে আসে অথবা অন্য কোনো কুকুরকে নিয়ে আসে তাহলে আমার কি হবে? ও তো আমাকে তাহলে এক কামড়ে খেয়ে নিবে। আরে আরে কিরকম একটা আওয়াজ পাওয়া যাচ্ছে না? এই তো, এটা কি? এত বড় এটা কি? বাবারে বাবারে বাবা, এটা আবার কেমন বিড়াল?
আমি কেমন বিড়াল তাই না? দেখ আমি কেমন বিড়াল।
এর চাইতে তো টম শত গুণে বেশি ভালো ছিল। এই বাসাতে এখন আমার ভবিষ্যৎ কি হবে আমি বুঝে গিয়েছি বাবা, আমি এক্ষুনি এই বাসা ছেড়ে চলে যাব। আমি বরং এক কাজ করি, আমি টমের সাথে টমের গ্রামের বাড়ি চলে যাই, এটাই ভালো হবে।
শহরে যখন এসেছিলাম এই বাড়ি একটাও ছিল না তখন। এখন তো আমি আমার গ্রামের বাড়িটা ভুলেই গিয়েছি কোন দিকে। তবে আমার বাড়িটা এই পথেই ছিল, এটা ঠিক মনে আছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে আর একটু গেলেই বাড়ি পেয়ে যাব। কি ব্যাপার, আমার লেজ ধরে টানছে কে?
তোমার কোথাও যাওয়া হবে না টম, তুমি এখন আমার সাথে আমাদের আগের বাড়িতে যাবে, ওই দিকে।
হ্যাঁ, তুমি বললেই হলো আমি আগের বাড়ি যাব? ওইদিকে আর আমি কখনো যাব না। এখন আমি আমার বাড়ি যাব।
প্লিজ টম, তুমি আমার সাথে চলো, আমি কথা দিচ্ছি আর তোমাকে কখনো জ্বালাবো না, আর বাসা থেকে কোনো খাবার চুরি করে খাবো না। প্লিজ টম, আমাদের আগের বাসায় চলো।
আমি বলেছি না আমি আর যাব না।
তার মানে টম সত্যি সত্যি ওই বাসা ছেড়ে চলে এসেছে। তাহলে কি আর করা, আমিও টমের সাথে টমের বাড়ি চলে যাই। কিন্তু টমের বাড়ি আর কত দূর?
আমি কি আমার বাড়িটা ফেলে এসেছি? দেখি তো। না, এটাও তো আমার বাড়ি নয়। আমার বাড়িটা বোধহয় আর একটু সামনে। অনেক ক্লান্ত লাগছে, বাসায় গিয়ে ঘুমিয়ে নিব। দেখি তো এই বাড়িটা আমার কিনা। এই বাড়িটা তো অনেক চেনা চেনা লাগছে। তাই তো, এই বাড়িটা তো এই ছবির সাথে একদম মিলে যাচ্ছে। তার মানে এটাই আমার বাড়ি? হ্যাঁ, আমি একদম ঠিক ধরেছি, এইটাই আমার বাড়ি। তার মানে আমি আমার বাড়ি চলে এসেছি। এরা কারা? ও, তার মানে এরাই আমার ভাই বোন।
কি সর্বনাশ, টমের এত ভাই বোন! আমি বরং তাড়াতাড়ি এখানে একটু লুকিয়ে থাকি, ওদেরকে দেখে তো আমার অনেক ভয় ভয় করছে।
আমার ভাই টম এসেছে, আমার ভাই টম এসেছে, আমার নাতি চলে এসেছে। কেমন আছো টম নাতি?
কি মজা, কি মজা, টম ভাই এসেছে।
কতদিন পরে সবাইকে দেখলাম। কি ব্যাপার টম, তুই কেমন আছিস? বড় ভাইকে তো একদম ভুলে গেছিস। ওরে বাপরে, এগুলা কি দাদু? আরে চিনতে পারছিস না, এগুলো বড়শি। নাও ভাই, এটা তোমাকে দিয়েছে। না, আমি তোকেই দিয়েছি, চল দুইজনে মিলে এখন মাছ ধরবো। ধুর, এটা কেমন হলো? এত কষ্ট করে এত দূর থেকে এলাম, কই একটু ঘুমাবো না, এখন মাছ ধরতে বসে গেলাম। আমি বরং দাদুকে একটু বলি, আমার একটু ঘুমানো প্রয়োজন। দাদু অবশ্যই আমার কথা মানবে। এই যে দাদু, শুনছো? চুপ চুপ, একদম কথা বলা যাবে না, তাহলে মাছগুলো দূরে চলে যাবে। আচ্ছা আচ্ছা, কথা বলবো না। এ কেমন জ্বালায় পড়লাম।
হায় রে, টম তো দেখছি এখানে এসেও কাজ করে যাচ্ছে। হ্যাঁ হাচু। আরে আরে, এই বলটা উড়ে উড়ে কোথায় যাচ্ছে? ও আচ্ছা, এটা তো কোনো বল না, এটা তো ঘাস ফুল। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন গল্প নিয়ে সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারি।